বুধবার 11 ফুটের গণেশ মূর্তি তৈরির কাজ শেষ হলো মেখলিগঞ্জ ব্লকের চ্যাংরাবান্ধায়। এদিন মৃৎশিল্পী বাবু পাল গণেশ মূর্তির চক্ষুদান দেন। আগামি 7 সেপ্টেম্বর থেকে এবারও 10 দিন ব্যাপী গণেশ উৎসব শুরু হচ্ছে কোচবিহার জেলার চ্যাংরাবান্ধায়। আয়োজকদের তরফে সুনির্মল গুহ জানিয়েছেন, এবার এই উৎসবের 16তম বর্ষ। বাংলাদেশ সীমান্তবর্তী ওই এলাকায় এত বড় গণেশ মূর্তি দিয়ে টানা 10 দিন ব্যাপী গণেশ উৎসব নজির সৃষ্টি করেছে। এত বড় মাপের গণেশ উৎসব উত্তরবঙ্গের আর কোথাও হয় না বলেও আয়োজকদের তরফে দাবি করা হয়েছে। পূজার প্রতিদিন প্রসাদ বিতরণ চলে। বিসর্জনে সামিল হন সীমান্তের বিএসএফ এর জওয়ানরাও, যা নজর কাড়ে। এবারের এই উৎসবের উদ্বোধন করবেন মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার সন্দীপ গড়াই। এছাড়াও মেখলিগঞ্জের SDPO Ashis P Subba, CI Abhijit Sarkar, OC Manibhushan Sarkar, BSF এর 98 নম্বর ব্যাটালিয়নের company commander Suresh Singh Gujjar, custom superintendent Kundan Chauhan ও বিবেক কুমার, হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়, ওসি আইসিপি সুরজিৎ বিশ্বাস, সুবিধা পোর্টালের ওসি ডম্বল ছেত্রী প্রমুখ উপস্থিত থাকবেন। কি জানিয়েছেন সুনির্মল গুহ, শুনুন। এদিন চক্ষুদান অনুষ্ঠানে বাপ্পা ঘোষ, সঞ্জয় গুপ্তা প্রমুখ উপস্থিত ছিলেন। কি বললেন সুনির্মল গুহ, শুনুন।
দাদা, এটা কি পূজা করলেন একটু আমাদের বলেন একটু।
এটা হচ্ছে, পুজোটা হচ্ছে চ্যাংরাবান্ধা ব্যবসায়ী সমিতির পুজো, গণেশ পুজো। এটা গণেশ তৃতীয়াতে হয়। আজকে চার চক্ষুদান করলাম, চক্ষুদান প্রক্রিয়া কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠান হয়ে গেল।
তো এটা কি আপনি কি এবার চ্যাংরাবান্ধা বিশেষ প্রথমবার বানিয়েছেন গণেশ পূজা ঠাকুরটা?
না, আমি এবার প্রথম, আমি বানাইনি কোনো, এবারই বানালাম প্রথম।
দাদা, কত ফুট যেটা?
এটা চালি শুদ্ধ 11 ফুট।
11 ফুট। তা কয়দিন লাগছে বানাইতে?
এটা দিন 15 লাগছে।
15 দিন। তো এটা আপনার প্রথম না?
হ্যাঁ, এটা চ্যাংরাবান্ধাতে প্রথম।
দাদা, কি নাম আপনার?
আমার নাম বাবু পাল।
বাড়ি কোথায়?
হলদিবাড়িতে।
ধন্যবাদ। নিমুদা, আপনাদের চ্যাংরাবান্ধা ব্যবসায়ী সমিতি আছে গণেশ পূজা হলো, এটা কি পূজা হলো দাদা, একটু আমাদের বলেন আপনি।
দেখুন, এটা আমাদের 16তম বর্ষ। আজকের এই শুভ সন্ধ্যায় আমরা গণেশ চতুর্থী আগামী 7 তারিখ, তার প্রাককালে আমরা চ্যাংরাবান্ধা শ্রী শ্রী গণেশ পূজা কমিটির পক্ষ থেকে সমগ্র চ্যাংরাবান্ধা সহ সমগ্র ভারতবাসীকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের বহু মানে খুব একজন ভালো মানুষ, ভালো একজন মৃৎশিল্পী বাবু পাল, তিনি হলদিবাড়ি থেকে এসেছেন। তার হাতে এই মূর্তিটি গড়া হয়েছে। প্রায় 15 দিন ধরে এই মূর্তিটি আজকে গড়া হলো, সম্পূর্ণ হলো। আজকে এই মুহূর্তে আমরা প্রাণ প্রতিষ্ঠা হলো, চক্ষুদান করে আজকে এই মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হলো।
দাদা, এর উদ্বোধন কবে হচ্ছে?
আগামি 7 তারিখ আমাদের চ্যাংরাবান্ধা শ্রী শ্রী গণেশ পূজার শুভ উদ্বোধন হবে। শুভ উদ্বোধন করবেন আমাদের মাথাভাঙ্গার অতিরিক্ত পুলিশ সুপার মাননীয় শ্রী সন্দীপ গড়াই মহোদয়, এছাড়াও অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গর পাশাপাশি সমগ্র চ্যাংরাবান্ধাবাসীকে আমরা এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে বলবো। এটা আমাদের 16তম বর্ষ। এবছর আমরা 10 দিন ব্যাপী এই পুজো করছি।
দাদা, আর কি কি অনুষ্ঠান হয় এখানে দাদা?
ধরুন বিভিন্ন ধরনের আমাদের নিয়ম নিষ্ঠা মতন চ্যাংরাবান্ধা গণেশ পূজা, যে যে পুজো দরকার সে নিয়ম নিষ্ঠা করে আমরা গণেশ পূজা আমরা সম্পন্ন করব। পাশাপাশি প্রতিদিন আরতি সহ, ভোগ আরতি সহ অন্যান্য অনুষ্ঠানগুলো এখানে হবে। আমরা আপামর চ্যাংরাবান্ধাবাসীকে অনুরোধ করব, উত্তরবঙ্গের বৃহত্তম পূজা, আমরা মহারাষ্ট্রে আমরা গণেশ পুজো দেখি বৃহত্তম আকারে, কিন্তু চ্যাংরাবান্ধার মতো ছোট্ট একটা সীমান্ত অঞ্চলে 10 দিন ধরে পুজো, এটা কিন্তু একটা বড় ব্যাপার। হয়তো প্যান্ডেল বা অন্যান্য আনুষঙ্গিক হয়তো সেভাবে তেমন কিছু হয় না, কিন্তু 10 দিন করে পুজো ধরে রাখাটা এটা কিন্তু আমাদের কিন্তু একটা বিরাট প্রাপ্তি। এই প্রাপ্তির পাশাপাশি সীমান্ত অঞ্চলের মানুষ যেভাবে পাশে থাকেন এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষ যেভাবে এখানে এসে আমাদের পুজো মণ্ডপে সমবেত হন, আমরা উৎসাহিত হই। আগামী দিন আশা করি সকলের সহযোগিতায় ভালোবাসা পেলে আমরা এই পরম্পরা রেখে আগামী দিন আরও ভালো পুজো আমরা উপহার দেবো।
দাদা, কেমন নিরাপত্তা ব্যবস্থা থাকে এখানে?
বুঝতে পারলাম না।
নিরাপত্তা ব্যবস্থা কেমন থাকে?
দেখুন, এই আমাদের যেহেতু সীমান্ত অঞ্চল, আমাদের বিএসএফের প্রচুর আমাদের নিরাপত্তা ব্যবস্থা করেন, পাশাপাশি মেখলিগঞ্জ পুলিশ প্রশাসন থেকে ব্যাপক নিরাপত্তার ব্যবস্থা করা হয়। আর আমাদের চ্যাংরাবান্ধা হচ্ছে শান্তি শৃঙ্খল জায়গা। এখানে সমগ্র মানুষ যারা বসবাস করে প্রত্যেকের মধ্যে ভ্রাতৃত্ববোধ রয়েছে। আজ পর্যন্ত কোনো দিন পুজো নিয়ে কখনো অনুষ্ঠান বা কোনো রকম নিয়ম নিষ্ঠার বিরুদ্ধে কোনো কাজ কিন্তু হয়নি।
দাদা, এলাকাবাসী কি শুভেচ্ছা বার্তা দিবেন গণেশ চতুর্থীর?
দেখুন, এলাকাবাসীর ব্যাপার না, আমাদের গণেশ পুজোটা হচ্ছে আমাদের গণেশ পুজো দিয়ে আমাদের মনে করুন অন্য অন্য পুজো শুরু হলো। তো আমরা চাই সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। পাশাপাশি যে বর্তমান যে সমাজটা যেভাবে চলছে সে সমাজটা পরিবর্তন হোক। আমরা যে ব্যাপক হিংসা দেখছি, মানুষের মধ্যে ভ্রাতৃত্ববোধ নষ্ট হচ্ছে, সেই সব আমাদের গণেশ পূজার মাধ্যমে আগামীতে শারদ উৎসব আসছে, সব বিনাশ হোক, এইটুকুই কামনা করছি।
দাদা, আপনার নাম আর ডেজিগনেশন?
আমি সুনির্মল গুহ।